কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। তো আমরা একটু আগে ইন্ডিয়া নিয়ে কথা বললাম এবং তার মধ্যে ইতিমধ্যেই বাংলাদেশ ও তাদের ম্যাচটা জয়ী হয়ে গেল এবং বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা দেখতে পাই যে তিন ম্যাচের সিরিজ ছিল বাংলা, সেটা কিন্তু এক একে টাইড হয়, ঠিক আছে। এবং অবশ্যই লাস্ট ম্যাচ জিতে কিন্তু বাংলাদেশ আবারও কামব্যাক করলো এবং টাইট ম্যাচটাকে অর্থাৎ সিরিজটাকে তাদের সেকেন্ড ম্যাচটা বাই বল মানে টাইড হয়, যেখানে দেখি যে লাস্ট ম্যাচে গিয়ে হয় এবং অবশেষে আমি কি দেখতে পেলাম যে বাংলাদেশ একটা বিশাল রান অর্থাৎ তিনশো রান অ্যাটলিস্ট তাদের ঘরে করলো এবং সেখানেও সাইফ হোসেনের ভাই সেই হাত, তো মানে যত হোসেনের হাতটা কিন্তু অবশ্যই রয়েছে, এটা মানে বাংলাদেশের জন্য অনেক বড় প্লাস পয়েন্ট, ঠিক আছে। যদিও ওডিআইতে অবস্থা কিন্তু খুবই খারাপ বাংলাদেশের, তারপরও বলবো যে সাইফ হোসেন যেখানে রান করবে সেখানেই বাংলাদেশ ভালো রান হয় এবং সৌম্য সরকার অনেক দিন পর ভাই সৌম্য সরকারের কাছ থেকে আমরা দেখি যে নাইনটি প্লাস স্কোর ও করেছে, ঠিক আছে। যেখানে দেখি যে ম্যাক্সিমাম রানটাই কিন্তু টপ অর্ডার থেকে এসেছে, যেটা বাংলাদেশের আমরা দেখতাম যে ম্যাক্সিমাম রান বাংলাদেশের আসতো নিচের অর্ডার থেকে, অর্থাৎ লোয়ার অর্ডার থেকে রান আসতো, টপ অর্ডার একদম ফ্লপ হয়ে যেত। সেখানে আমরা দেখি তাদের যে শান্ত হোক বা সৌম্য সরকার হোক বা সাইফ হাসান হোক, ওরা সবাই কিন্তু অর্থাৎ উপরের যে ব্যাটসম্যানগুলো ছিল ওরা কিন্তু রান করেছে, যার যার কারণে আমার মনে হচ্ছে রেসপন্সটা কিন্তু ভালোই পেয়েছে ভাই এই <clears throat> দলটা, ঠিক আছে। ইভেন ভালো রানে হারিয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজকে আমি বলেছিলাম যে এই ওয়েস্ট ইন্ডিজের দলের মধ্যে ব্যাটিং টেডিং নাই, ওরা টেস্ট খেলতে এসেছিলো আমাদের এখানে, এখানেও ভাই খুব বাজে অবস্থা হয়েছে, ঠিক আছে। তারপর আমরা দেখেছিলাম যে লাস্ট ম্যাচটা কিন্তু বাংলাদেশ জিততে পারেনি, ঠিক আছে, সুপার ওভারে দশ রান করতে পারেনি, এটাও কিন্তু একটা আচম মানে কী বলবো ভাই, এটা একটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো যাই হোক, ওইটা তারা কিন্তু সিরিজটা জিতে গেল এবং প্রশ্ন হচ্ছে এই সিরিজটা জয়ে কি তাদেরকে কোনোভাবে ওডিআইয়ে কোনো কিছু বুস্টার মিলবে, সেটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। কারণ বাংলাদেশ রয়েছে ভাই ডেঞ্জার জোনে, কারণ ওরা কি ডাইরেক্ট কোয়ালিফাই করবে ওডিআই ওয়ার্ল্ড কাপে নাকি, কিন্তু এখনও অনেক প্রশ্ন রয়েছে। যদিও ওয়ান সেভেন্টি নাইন অর্থাৎ একশত প্রায় আশি রানে অনেক বড় একটা ভাই ম্যাচ জিতলো বাংলাদেশের এই দলটা, কারণ কেউ এক্সপেক্ট করতে পারেনি যে বাংলাদেশ এত রানে, মানে সিরিয়াসলি আর সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের পিচে অর্থাৎ এই পিচে আমরা দেখেছি এবং বাংলাদেশের ওডিআই খেলা আমরা দেখেছি একশো নব্বই রান চেস করতে পারেনি আফগানিস্তানের বিপক্ষে, ইভেন মানে ছোটো ছোটো স্কোর আমরা দেখেছি অলরেডি, আমরা দেখেছি যে টু ফিফটি মানে মনে করতাম যে ভাই বাংলাদেশ অনেক বড় রান করে নিয়েছে, লিটারালি এটাই তো মনে হতো না যে টু ফিফটি করেছে মানে বাংলাদেশ অনেক বড় রান করে নিয়েছে। তো সেই জায়গায় থেকে দাঁড়িয়ে বাংলাদেশ টু নাইনটি সিক্স রানে পৌঁছেছে এবং যদি আমরা একটু দেখি যে নিচের যে ব্যাটসম্যানগুলো ছিল বাংলাদেশের, তারা কিন্তু এত ভালো কন্ট্রিবিউট করতে পারেনি। যদি তোমরা একটু দেখো নিচে, বরং আমি বলবো যে ওদের একটা সময় দেখো ফোরটি ফাইভ ওভারে ভাই টু সিক্সটি ফোর সিক্স ছিল, ঠিক আছে, যখন রিশাদ হোসেন যখন আউট হয়। তো অ্যাটলিস্ট একটা জিনিস আমি লক্ষ্য করেছি, তোমরা যদি লক্ষ্য করে দেখো যে বাংলাদেশের অবস্থা অর্থাৎ ফোরটি ফাইভ ওভারে ভাই টু ফিফটিন অর্থাৎ টু ফিফটিনে কিন্তু ওদের পাঁচ উইকেট ছিল। তো অর্থাৎ নিচের দিকে আমরা দেখেছি যে উইকেটগুলো কিন্তু ইভেন ফোরটি থ্রি ওভারে টু ফিফটি টু ছিল, তো সিমিলার কেসে যদি দেখি আমরা তাদের মানে অ্যাকচুয়ালি মানে অনেক দিন পর আমি দেখেছি যে ওদের টপ অর্ডার অর্থাৎ উপরের যদি তুমি স্কোরগুলো দেখো, উপরের স্কোর দেখলে তুমি বুঝতে পারবে যে না অনেক দিন পরে অ্যাকচুয়ালি উপরের স্কোরগুলো ভালো ছিল। যেমন সিক্সটি এইট্টি ছিল সাইফ হোসেনের, নাইনটি ওয়ান ছিল ভাই সৌম্য সরকারের, যেখানে ছয়টা সাইফ হোসেন একটা ব্যাপার রয়েছে আমি দেখেছি ভাই ও কিছু করুক না করুক ছক্কা আঁকাতে পারে কিন্তু সাইফ হোসেন, এটা কিন্তু সাইফ হোসেনের মারাত্মক একটা ব্যাপার আমি দেখেছি। সিক্স হিটিং অ্যাবিলিটি কিন্তু মারাত্মক, ও রান করবে ওডিআই হোক বা টি টোয়েন্টি হোক আর ছক্কা আঁকাবে না সেটা কিন্তু হয় না। ওর স্কোরিং প্যাটার্নটাই ভাই আমি দেখেছি ছক্কা আঁকিয়ে শুরু করে, ঠিক আছে। তো ওর যেমন দেখো সেভেন্টি টু বলে এইট্টি রান করেছে, যেখানে ভাই ছয়টা ছক্কা এবং ছয়টা চার মেরেছে, মানে ইকুয়ালি রেখেছে দুটোটাকে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি Soumya Sarkar eighty six ball ninety one run করেছে, এখানে সৌম্য সরকার কিন্তু নাইনটি ওয়ান রান করেছে এবং সেখানেও চারটা, ওরও স্ট্রাইক রেট কিন্তু একশোর উপরে ছিল, সেটা কিন্তু মারাত্মক। হৃদয় কিন্তু আবার সেই তার ব্যাকফুট দেখে আমরা শান্ত ফিফটি ফাইভ বলে ফোর্টি ফোর রান করেছে, যেখানে তিনটা ছক্কা কিন্তু হাঁকিয়েছে ও, অর্থাৎ টোটাল ছক্কা মনে হয় হ্যাঁ ভাই বাংলাদেশ রেকর্ড ব্রেক করে দিয়েছে ওডিআইতে ten thirteen fourteen ten thirteen fourteen অনেকটা ছক্কা, ফোরটিনটা ছক্কা ভাই হাঁকিয়েছে বাংলাদেশের এই দল, ঠিক আছে। এটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় ব্যাপার যে বাংলাদেশের দল এত বড় ছক্কা আঁকাতে পারে কি, এটা একটা বহুত বড় প্রশ্ন, তাই না? অনেকের মনে ভাই এটা একটা প্রশ্ন কিন্তু জাগতে পারে যে বাংলাদেশের দলও ভাই এত বড় ছক্কা হাঁকাতে কি পারে। এবং ওডিআইতে লিটারেলি আর বাংলাদেশের মাটিতে আমরা কোনোদিন ভাবিনি যে বাংলাদেশের দলটা এত বেশি, এত হাই, মানে এত বেশি ওডিআইতে ওরা রান করবে, বা ইভেন ওদের জন্য অনেকটা ইয়ার বাংলাদেশের মাটিতে তিনশো রান মানে হিউজ রান, হিউজ রান, ঠিক আছে। যেখানে দুইশো দুইশো দশ রানে টিম জিতে যায়, সেখানে গিয়ে তিনশো রান করা মানে হিউজ রান একটা কিন্তু বাংলাদেশ আজকে করে দেখিয়েছে এবং সেটা তাদের টপ, এই তাই জন্য দেখেছি। ইভেন আমাদের ইন্ডিয়ার কথা দেখো না, যে টপ অর্ডার ভালো না খেলে ভাই তাহলে কিন্তু রানটা আসে না, তাই না? রানটা আসার মেইন লক্ষ্যটা হচ্ছে গিয়ে টপ অর্ডার ভালো করতে হবে। টপ অর্ডার যতক্ষণ ভালো করবে না ততক্ষণ তোমার রান হয়েছে যে টপ অর্ডারটা কিন্তু ভালো করতে পারেনি। ইভেন আজকে দেখেছি টপ অর্ডার ভালো দুজন ব্যাটসম্যান ভালো না করতে পারলেও রোহিত শর্মা এবং সাথে ভাই শ্রেয়স কিছু ভালো করেছিল, তখন পার্টনারশিপটা ভালোই চলছিল। যেই আবার আমরা দেখতে পেলাম যে ওরা আউট হয়ে গেল, তারপর শেষ হয়ে গেল, ঠিক আছে, একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, অ্যাটলিস্ট সিরিজ জিতে ভাই বাংলাদেশ নিজের মনে একটা শান্তি দিতে পারবে যে না অ্যাটলিস্ট ভাই সিরিজটা জিতেছি, কারণ যেভাবে ওয়ান ডেতে হেরেছিল ভাই, <clears throat> আমরা দেখেছিলাম যেভাবে হোয়াইট ওয়াশ হয়েছিল আফগানিস্তানের বিপক্ষে, তো সেখান থেকে এসে ওয়েস্ট ইন্ডিজকে হারানোটা তাদের খুব বেশি দরকার ছিল, প্রয়োজন ছিল নিজের বলে না আত্মদৃষ্টির জন্য। এবং ভাই বাংলাদেশের মাটিতে আমরা জানি যে বাংলাদেশের টিমটা স্ট্রং রয়েছে, কারণ ওই সব পরিস্থিতিতে ওরা তো কোন পিচে কাদেরকে খেলানো হবে। এবং ওয়েস্ট ইন্ডিজের টিমটা যদি বলি অনেকটা উইক, যদি দেখো এই লাইন আপে এত ভালো ওডিআই প্লেয়ার আমি দেখছি শাই হোপ ছাড়া আমি দেখি না, বা শাই হোপও ভাই ঠিক আছে ডিসেন্ট, শাই হোপের কথা যদি বলি সেও ডিসেন্ট প্লেয়ার, এমন না যে খুব আহামরি একজন প্লেয়ার, মারাত্মক মানের একজন প্লেয়ার কিন্তু শাই হোপও নয়, ঠিক আছে। তো সেটাও আমরা দেখতে পেয়ে যে শাই হোপ যে বলবো যে অনেক দারুণ একটা প্লেয়ার শাই হোপ, ঠিক আছে। তো ইভেন এটাই বলতে পারি যে এই দলকে ঠিক আছে, কিন্তু তারপরেও বলবো যে অনেক মানে রানটা যে আমি দেখেছি এটাই আমার কাছে মানে অবাক লাগছে যে বাংলাদেশ এত রান কীভাবে করলো। সত্যি কথা বলতে গেলে বাংলাদেশ এত রান কীভাবে করলো, কারণ ওডিআইতে এত রান করা তো ভাই মানে দেখিনি আমরা যে সচরাচর বাংলাদেশ এত রান ওডিআইতে করে নিয়েছে, লগভগ তিনশো রান ভাই করা অনেক বড় ব্যাপার, এবং এই ধরনের পিচে তিনশো রান করাটা খুবই টাফ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে রান করেছে, এই তো তাই বললাম না যে টপ অর্ডারের কামাল, টপ অর্ডার এবং টপ অর্ডারটা যদি ভালো না, ইভেন আজকে দেখো না মহিলা টিমের ক্ষেত্রে দেখো ইন্ডিয়ার টপ অর্ডার ভালো করেছে, দেখো না রানটা কি যায় ভাই, ঠিক আছে, অলরেডি দুই ওভার কম ভাই তিনশো ত্রিশ হয়ে গেছে, ভাবো আর দুই ওভার খেললে কত হবে, ঠিক আছে। তো এটাই আমি বলতে চাই যে মানে যে কোনো টিমেরই শুরুটা যদি ভালো হয় তাহলে কিন্তু শেষটা ভালো হয়। কিন্তু এই একটা টিম আমি দেখেছি অস্ট্রেলিয়ার টিম ছাড়া, অস্ট্রেলিয়ার টিমটা শুরু টুরু চিন্তা করে না, ওদের শেষটা ভালো হয়ে যায়। হ্যাঁ, সত্যি কথা বলতে গেলে অস্ট্রেলিয়ার একটা টিম রয়েছে যেখানে তাদের শুরুটা এত ডিপেন্ড করে না বা অত বেশি ভাই পড়ে না, ডিপেন্ড মানে কী বলবো, ওদের এক থেকে দশ সব কি ভালো হয়েছে, মানে রেয়ার কেস যে ওদের ভাই খারাপ যাবে, দুই তিন উইকেট চলে গেল। উমেন্সের তো কী বলবো ভাই, চার পাঁচ উইকেট গেলে তুমি শান্তি পাবে না, জিতিয়ে দেবে, এরকম ক্যাপাসিটি রয়েছে অস্ট্রেলিয়ান টিমে, ঠিক আছে। তো যাই হোক, আমরা দেখতে পেলাম একটা ওয়ান সাইডের ম্যাচ, এবং এই সিরিজটার মধ্যে শুধুমাত্র সেকেন্ড ম্যাচটা দারুণ হয়েছে, যেখানে আমরা দেখতে পাই একদম মানে কী বলবো হাড্ডা হাড্ডি লড়াই যাকে বলে, এটা হয়েছিল, যেখানে সুপার ওভারে গিয়ে ভাই জিততে হয়, ঠিক আছে। এবং সেখানে বাংলাদেশ একটা ব্লান্ডার করেছিল, যেখানে সাইফ হোসেন <coughs> সরি এই রিশাদ হোসেনকে তারা পাঠায়নি, ঠিক আছে, যে হার্ড হিটিং করতে পারে তাকে তো তুমি কি পাঠাবে না, তো ওই সেখানে একটা ভাই বড় ভুল করে নিয়েছে, যার কারণে বাংলাদেশ ওই ম্যাচটা জিততে পারে না। হলে তোমরা কমেন্টে বলে দেবে, এবং কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই এটাও কমেন্টে অবশ্যই তোমরা জানিয়ে দেবে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা লাইভ নিয়ে, ততক্ষণ যেন টাটা।